বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হবে নতুন পাঠ্য বই। ছাপার অগ্রগতি পরিদর্শনে রোববার দুপুরে ঢাকার মাতুয়াইলে ছাপাখানা পরিদর্শনে যান শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। পরে মন্ত্রী জানান, এরই মধ্যে সত্তর থেকে আশি ভাগ স্কুলে পৌঁছে গেছে বই, বাকি স্কুলগুলো পাবে এ মাসের মধ্যেই।
সত্তর আশি শতাংশ নব্বই শতাংশ বই স্কুলেই পৌঁছে গেছে। কিছু বই আছে যেগুলো পরে প্রস্তুত হয়ে ছাপা শুরু হয়েছে, সেগুলো এখন যাচ্ছে। তাই এখন আমাদের প্রতিদিনই বই যাবে, বলতে পারেন আমাদের আগামী পনেরো দিনের মধ্যে আর কোনো বই বাকি থাকবে না, সব বই আমরা পৌঁছে দেব।
এবার প্রথমবারের মতো মাতৃভাষায় প্রাক প্রাথমিকের পাঠ্য বই পাচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিশুরা। এজন্য পাঁচটি ভাষার বইও ছাপা হয়েছে।
আদিবাসী আমাদের যারা জনগোষ্ঠী, তাদের সকল ভাষায় লিপি নাই, সাহিত্য নাই, লেখা নাই। যাদের আছে আমরা চাই সেটাও তারা শিখুক। আমাদের সেই ধরনের পাঠ্য বই তৈরি করতে হবে। আমরা এবার পাঁচটা বইয়ের উদ্যোগ নিয়েছি।
আগামী শিক্ষাবর্ষে ছত্রিশ কোটি একুশ লাখ বিরাশি হাজার বই বিনামূল্যে বিতরণ করা হবে শিক্ষার্থীদের মধ্যে। চলতি বছরের চেয়ে এই সংখ্যা দুই কোটি চুরাশি লাখের বেশি। Aminul Islam, Independent News, Dhaka.